বাংলাদেশের সার্বভৌমত্বের সব বড় প্রহরী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আর তারপরেই বিডিআর এই দুইটা বাহিনীকে পিলখানার যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এটা ভারতীয় বাহিনীর একটা খুব সূক্ষ্ম প্ল্যানিং এবং তাদের দোসর খুনি হাসিনার সহযোগিতায় দল হিসাবে আওয়ামী লীগের সহযোগিতায় এই বাংলাদেশে কার্য গণবল অনেকটা নষ্ট করা গেছে একই সময়ে বিডিআর বাহিনীকে এই সেনাবাহিনীর খুনি হিসাবে প্রমাণ করার একটা অপচেষ্টা করেছে ভারত এবং তার দশর খুনি হাসিনা আওয়ামী লীগ এবং খুনি হাসিনার ভারতীয়দের সাথে এই জঘন্য একটা কাজের জন্যে আমরা সবাই নিন্দা জানাই ধিক্কার জানাই এবং চিনে রাখি আমাদের চিরশত্রু এই ভারত এবং তাদের দোসর শেখ হাসিনার আওয়ামী লীগকে আপনারা বাংলাদেশি যারা আছেন তারা যদি পুরো দেশের উপরে সেনাবাহিনীর উপরে এবং বাংলাদেশের দ্বিতীয় শক্তি মিডিয়ারের উপরে লীগ এবং ভারতীয় বাহিনীর এই আচরণের কথা কোনোদিন ভুলে যান তাহলে আপনারা মনে রাখবেন আপনারা বিপদে আছেন শত্রু চিনতে হবে এবং শত্রুকে সারা জীবনের জন্য চিনতে হবে ভারত আমাদের একটা পার্শ্ববর্তী দেশ তাদের সাথে আমাদের অনেক বিষয়ে আলোচনা হবে ব্যবসা হবে আত্মীয়তা হবে বন্ধুত্ব হবে কিন্তু কখনোই কেউ ভাববেন না আমাদের সার্বভৌমত্বের বিনিময় বা সার্বভৌমত্বের বিন্দু মাত্র ছাড় দিয়ে ভারতকে আমরা কোন রকম কিছু সুযোগ দিব ভারতকে এটা বুঝতে হবে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে হলে বাংলাদেশের সাথে করে ব্যবসা বাণিজ্য করতে হলে আমাদের সার্বভৌমত্বকে কটাক্ষ করা বা এটার দিকে কোনো অন্যরকম দৃষ্টিতে তাকারও আমরা সহ্য করব না জুলাই এবং অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত মাত্র ষোলো দিন ষোলো দিনে দুই হাজার ছাত্র জনতা এই সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে জীবন দিয়েছে আরো তিরিশ হাজার তাদের হাত পা বা চোখ হারিয়েছে শুধুমাত্র বাঙালি জাতি পারে এরকম একটা অবদান রাখতে তাদের স্বাধীনতাকে এবং সার্বভৌমত্বে রক্ষা করার জন্য ভারতের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা যদি মনে করেন আপনারা বিরাট একটা দেশ অনেক আছে আপনাদের কিন্তু আপনাদের যা নেই তা হলো ষোলো দিনে দুই হাজার ভারতীয় কোথাও জীবন দিয়ে কখনো দেখাতে পারবেন না যে আপনারা আপনাদের দেশকে প্রতিরোধ প্রতিরক্ষা করতে যোগ্যতা রাখেন আমরা বারে বারে প্রমাণ দিয়েছি আমরা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তিরিশ লক্ষ প্রাণ দিয়ে প্রমাণ দিয়েছি আমরা স্বাধীনতা অর্জন করতে জানি আমরা চব্বিশ সালে মাত্র দুই হাজার ছাত্র আমরা সেই স্বাধীনতা রক্ষা করতেও জানি আপনারা যদি যুদ্ধে আমাদের সাথে কোনোদিন লিপ্ত হতে চান তাহলে শুধু মনে রাখবেন আমরা অকাতরে স্বাধীনতার জন্য আমাদের জান দিয়ে থাকি বাঙালি কখনো হার মেনে নেয় না এবং আমরাও নেই ওরা আমাদের উপদেষ্টা পরিদেশ পরিষদের ব্যাপারে নানা রকম কথা শোনা যায় ব্যাপারে আমি সেরকম নাম না বা বিস্তারিত কিছু বলবো না আমি ভারতীয়দের যেমন মনে করিয়ে দিলাম বাঙালি দুই হাজার প্রাণ দিয়ে এই চব্বিশ সালে প্রমাণ করেছে তারা বিশ্বাসঘাতকদের সাথে কি করতে পারে আমাদের উপদেষ্টা পরিষদে যদি এরকম কেউ থাকেন ঘোড়াক্ষর চিন্তা করবেন না যে আপনাদের বাঙালি ভুলে যাবে আপনারা কেউ যদি বিশ্বাসঘাতকতা করেন এই জাতির সাথে এবং তাদের যদি আপনারা যারা ভিন্ন রকম কোন কি চিন্তা মাথায় নিয়ে ঘুরছেন তাদের জন্য আমার সতর্ক

করতে হবে মাননীয় উপদেষ্টা পাঁচটি ওয়ার্কিং দিবসের মধ্যে এটা করতে চেয়েছেন আমরা দেখব আপনারা কি করেন বিজেপি নাম পরিবর্তন করে বিডিআর নামকরণ করতে হবে কারণ এই বিডিআর নামের সাথে জড়িয়ে আছে আমাদের দেশের একটা গৌরবময় বাহিনীর প্রায় ইতিহাস যাবে বাংলাদেশে এবার জনগণ কিন্তু রুখে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ